একটা হাদিস নিয়ে তারা কথা বলতেছে যে ইয়া বলছে নাকি নবী বলছে বন্দিকে মুক্ত করো, তার মানে হচ্ছে যে দাসদেরকে মুক্ত করে দিতে বলছে। হ্যাঁ, বন্দীদেরকে মুক্ত করো, বন্দীদেরকে মুক্ত করো, এটা মানে হাদিসে বলছে। এই কারণে এটা বুখারী শরীফের একটা হাদিসে আছে যে মুহাম্মদ বলছে যে তোমরা বন্দীকে মুক্ত করো, ক্ষুধার্তকে আহার দান করো, রোগীর সেবা শুশ্রূষা করো। হ্যাঁ, এই কথাটাকে তারা বলতেছে যে তারা এর মানে হইতেছে, এর মানে এইটার মানে কি বুঝছেন, বুঝছো? এটার মানে কি? এটার মানে হইলো তোমাকে যে দাস আছে না, মুসলমানকে যে দাস আছে না, ওগুলো মুক্ত করে দাও। তোমরা যে বন্দী করে আনছো না, ওগুলো সবাই মুক্ত করে দাও। এটার মানে নাকি এইটা। ভাই আমি না শুনে না পুরা মানে কি বলবো ভাই, এগুলো কোত্থেকে কি বলে ভাই, এরা কোত্থেকে কি বলে, কি কি খায়, কি খায়, কি এগুলা বলে।
কোন তাফসীর টুফসির কিচ্ছু দেখা দরকার নাই। এটা আমি পড়ছি, এটা আমি বুঝছি, এটাই আমি কব। <chuckles> বুঝছস?
হ্যাঁ, কিচ্ছু দরকার নেই ভাই। এগুলা কোত্থেকে পায় যে তারা, এটার মানে নাকি নিজের দাসদেরকে নিজেরা বন্দী করে যে তাদের দাসদেরকে আনছে, এটা নাকি মুহাম্মদ নাকি নির্দেশ দেয়া গেছে বন্দীদেরকে মুক্ত করে দাও। তার মানে
ভাই শুধু এখানে মানে the moment একজন মুসলিম একজন দাসী অ্যাকোয়ার করে, সে আর দাসী থাকে না। সে সাথে সাথে মুক্ত। মানে আপনি বাজার থেকে একটা মুসলিম বাজার থেকে একটা দাস কিনে আনছে, জাস্ট টাকাটা হাতে দিয়ে দিছে, সাথে সাথে সে মুক্ত। সে আর কোনো দাসী নেই। সে সে দাসীর পর্যায়ে থাকেই না। সে একেবারেই মুক্ত। তাইলে ভাই উম্মে ওয়ালাদ, দাসী মানে উম্মে ওয়ালাদ এই সেই এটা এই নবীর যে উম্মে ওয়ালাদ ছিল ওটার রিজনিং কি? উম্মে ওয়ালাদ থাকার কারণ কি?
ভাই মানে কি বলবো এদেরকে। আচ্ছা দেখাই, এই রেফারেন্সটা একটু দেখাই ফারাজ ভাই, এটা একটু দেখেন। এটা হচ্ছে আমি দেখাচ্ছি সহজ নসরুল বাড়ি থেকে। আচ্ছা দেখেন, নসরুল বাড়িতে এই জিনিসটা, এই হাদিসটা ব্যাখ্যাটা দেয়া আছে। এখানে দেখেন, কুতাইবা ইবনে সাইদ আবু মুসা আশআরি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বন্দীকে মুক্ত করো, ক্ষুধার্তকে আহার দান করো এবং রোগীর সেবা শুশ্রূষা করো। এটার অর্থ তারা বানাইছে ওই যে তোরা যেই যুদ্ধ করে যেই যাদেরকে বন্দী করে আনছস না, ওগুলো মুক্ত করে দে। আমার নবী মুহাম্মদ এটাই বলে গেছে, হুকুম দেয়া গেছে, তোরা যেগুলো বন্দী করে আনছস না, ওগুলো মুক্ত করে দে। তো এটার আসল অর্থ কি সেটা আমরা এখন একটু দেখি ভাই। দেখেন, এখানে আসল অর্থ এখানে দেয়া আছে, দেখেন এই যে উদ্দেশ্য দেখেন, সহজ তাহকিক ও তাশরীহ। ইমাম বুখারীর উদ্দেশ্য হলো যে যদি কোনো রাষ্ট্রদ্রোহ বা কাফের কোনো মুসলমানকে বন্দী করে নেয়, কোন মুসলমানকে বন্দী করে নেয়, কোন কাফের যদি কোনো মুসলমানকে বন্দী করে নেয়, তাহলে সেই বন্দী মুসলমানকে মুক্ত করা ও করা অন্যান্য মুসলমানের উপরে আবশ্যক। অর্থাৎ অন্যান্য মুসলমানের উপরে তাকে মুক্ত করা ফরজে কিফায়া।
এই হাদিসের ইয়াটা হচ্ছে যে এই যে বন্দিকে মুক্ত করো, এটা দ্বারা মুহাম্মদ এটা বুঝাইছে যে মুসলমানদের কোন বন্দী যদি বিপক্ষে শিবিরে, মানে কাফেররা যদি মুসলমানদের কোন মানে ইসেদেরকে বন্দী করে নিয়ে যায়, তাদের মুক্ত করার জন্য যে মুক্তিপণ দিতে হবে, টাকা দিয়ে যে তাদেরকে ছাড়ায় আনতে হবে অথবা তাদেরকে আক্রমণ করে তাদেরকে ছাড়ায় আনতে হবে, নবী মুহাম্মদ এইটা বলে গেছে। এইটার ব্যাখ্যা তারা বানাইছে যে যারা দাস দেশে আছে সবাই মুক্ত করে দেয়, যা সবাই মুক্ত করে দেয়। ভাই এগুলা কেমনে কি ভাই, কেমনে কি বলেন তবে এই সমস্ত ব্যাখ্যা কই থেকে পায় এরা?
তাহলে তাদের ওইখানে কেউই আরকি ইয়ে পড়ে না। মানে তাফসীর পড়ে না আর মিলায় মিলায় দেখাটাও তারা প্রয়োজন মনে করে না। ওইটা পইড়া টাকলা যা বুঝে, আমাদের টাকলা মহারাজ বুঝছে, that's good enough. সেই পারফেক্ট কোরআন বুঝে।
না, না, এও যদি হাদিসও যদি পড়তো তাইলেও একটা কথা ছিল। এরে কে যেন সেই হাদিসটা বলছে, তখন সে সাথে সাথে বইলা উঠছে, হ্যাঁ, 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 দেখছো, দেখছো। এই যে আল্লাহ কইছে, সে জানেও না এটা হাদিস নাকি কোরআনের, মানে এটা হাদিস নাকি কোরআনের আয়াত, এটাও সে জানে না। সে বলতেছে আল্লাহ কইছে যে দাসদের বন্দীদের মুক্ত করে দাও।
তোমরা দাসমুক্ত করো।
হ্যাঁ। আল্লাহ কোরআনে কইছে, আল্লাহ কোরআনে কইছে দাসদেরকে মুক্ত করে দাও।
<laughs>
তো তাকে আবার আরেকজন বলতেছে এটা হাদিস, সেটাও সে মাথায় ঢুকতেছে না। কোনটা হাদিস কোনটা কোরআন এটা তার মানে হুঁশ নাই। সে এইটুকু সে জানে না হাদিস আর কোরআনের পার্থক্য কি। ভাই এগুলা কেমনে কি?